আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রাজ জুয়েলার্স লিমিটেডের এক্সক্লুসিভ কিছু জয়পুরি অ্যান্টিকের গহনা দেখাবো। একটু হচ্ছে স্পেশাল গহনা কালেকশনগুলো দেখাবো রাজ জুয়েলার্স লিমিটেডের। তো
Raj jewellers limited, C block.
আচ্ছা, বসুন্ধরা সিটিতে কিন্তু আমরা মানে দেখাচ্ছি আজকে প্রচুর প্রচুর কালেকশন, এই যে জাস্ট একবার ঘুরিয়ে দেখাই। তো এগুলো আমরা স্পেশালি ব্রাইডাল কালেকশনের জন্য দেখাচ্ছি, যেহেতু সামনে বিয়ের সিজন আপনাদের, তো আপনারা যাতে দেখে নিতে পারেন এই জন্যই কিন্তু এই কালেকশনগুলো দেখানো। তো এখানে কিন্তু আপনারা কম ওয়েট থেকে বেশি ওয়েট সব ধরনের কালেকশনই পাবেন, সব বাজেটেরই পাবেন। তো ভাইয়া আমাদের দেখান একটা একটা করে।
আসসালামু আলাইকুম। আমরা এই পাশ থেকে দেখি। হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে দেখাই, এটা খুব সুন্দর একটা ব্রাইডাল সেট।
লোহরের মধ্যে এন্টিক সীতা, বেলটা লোহর প্যাটার্ন, লকেট দিয়ে
আচ্ছা, এখানে একটু কুন্দন করা আছে, বিভিন্ন ধরনের সুন্দর করে কাজ করা থাকবে এই যে অ্যান্টিকের মধ্যে রুবি আছে।
পার্ল আছে, রুবি আছে, কুন্দন আছে।
সো এটার সাথে সুন্দর করে ম্যাচিং করে ইয়াররিংসও পাবেন। এটা কান, সবগুলো কান গলা সেট ওয়াইজ আর কি।
হ্যাঁ, এটা কানগলা আপনার আছে সাত ভরি, আর পাশাপাশি উপরে একটা ছোট সেট আছে আসলে, আর এটা একসাথে ফুল সেটও নিতে পারবে, আলাদা ওইটাও নিতে পারবে।
সাত ভরিতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, আলাদা করেও নিতে পারবে।
এটা কানগলা আছে আপনার চার ভরি।
চার ভরি। আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখাবো, এটা দেখাই। এটাও হচ্ছে আমাদের মিডিয়াম রেঞ্জের একটা বাজেটের, খুব সুন্দর। তবে চাইলে ছোট বড় কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা দেখাচ্ছি অ্যান্টিকের
এটা রুবি পান্না এবং ওই ই দিয়ে কুন্দন দিয়ে, সাথে ঝুমকা সেট। এই হাসিটার ওজন আছে কানগলা মিলে পাঁচ ভরি, পাঁচ ভরি।
কান গলা মিলে পাঁচ ভরি থাকবে।
আর এই সীতাটা একদম নতুনত্ব, এখন তো বিয়ের সিজন চলে আসছে আমাদের, এই সবগুলো কিন্তু বিয়ের সিজন উপলক্ষে একদম নতুন কালেকশন।
আর এটা খুবই সুন্দর একটা সেট, এটার সাথেও ইয়াররিংস থাকবে।
হুম,
এটা আসলে এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন, এগুলো
এটা এটা কানগলা আছে আপনার ছয় ভরি, ছয় ভরি।
ছয় ভরিতে পাচ্ছেন। আচ্ছা, এরপর একটু ভারী কালেকশন দেখাই।
এবার আসেন এটা
এই সেটটা দেখুন, এখানে অনেকগুলো সেট আছে।
গোল্ডের দাম কিন্তু অনেকটা কমে গেছে, প্রায় দুই দফায় সাত থেকে আট হাজার টাকা কমেছে।
হুম,
এখনই বিয়ের সিজন প্লাস এখন আমার মনে হয় আমি বলবো আপুদেরকে কিনে রাখা ভালো, সাত আট হাজার টাকা কমে গেছে।
কিনে রাখা ভালো অবশ্যই, সামনে আরো বেড়ে যেতে পারে।
হ্যাঁ, এখানে দুইটা দুইটা সীতা, উপরে এটা হলো কণ্ঠ, সম্পূর্ণ ফুল সেট।
সো আচ্ছা,
এইভাবে যাদের বাজেট আছে এইভাবে নিতে পারবে। আর এই উপরে এই কণ্ঠহারটা কান গলা মিলে আছে পাঁচ ভরি, পাঁচ ভরি।
পাঁচ ভরি। আর এটা হচ্ছে সীতাহার,
এই এটা সীতা লকেট পিসটা বড় দিয়ে, এটা কান গলা আছে আপনার সাত ভরি।
সাত ভরি থাকবে।
আর
আর এইটা লাস্ট ওয়ান, এইটা দেখাচ্ছে, এটা অ্যান্টিকের মধ্যে
এটা ভ্যারাইটিস এন্টিক কালার, ভ্যারাইটিস পাথর সমন্বয়ে একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ, চওড়া বেল্টের উপরে এটা কান গলা আছে আপনার নয় সাড়ে নয় ভরি, সাড়ে নয় ভরি।
নয় থেকে সাড়ে নয় ভরি আছে।
এরপরে আমরা দেখাবো আরও সুন্দর সেট। এটা খুবই সুন্দর, মানে সাউথ ইন্ডিয়ান যে ব্রাইডাল সেটগুলো হয় ওরকমই কিন্তু প্যাটার্নে রাজ জুয়েলার্স লিমিটেডের তৈরি করা। মেকিংটা দেখুন,
আপুদেরকে আমি আশ্বস্ত করব, আমাদের রাজ জুয়েলার্স শুধু নামে নয়, রাজ জুয়েলার্স ডিজাইনের রাজা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, বাইরের কারিগরদের তৈরি করা হলমার্ক।
প্রচুর ডিজাইন আছে। এটা
আর আমাদের দোকানটা হলো বসুন্ধরা মার্কেটে সি ব্লক।
সি ব্লক, শপ নাম্বার হচ্ছে ফর্টি সেভেন,
আমাদের দুইটা দোকান এই মার্কেটে দুইটা দোকান, আর আমাদের এই শোরুমটা হলো সি ব্লকে।
সি ব্লকে ফর্টি সেভেন নাম্বার দোকান।
হ্যাঁ, ফোরটি সেভেন।
এই যে এটা খুবই সুন্দর একটা রয়্যাল, মানে এগুলো পরলে আসলে আপুদের এত ভালো লাগবে। আর উপরে এটা কণ্ঠ চোকারটা বলেন ভাইয়া।
এই এই কণ্ঠটা কানগোলা আছে সাড়ে চার ভরি কণ্ঠটা
সাড়ে চার ভরি। আচ্ছা, তো এরপরে আমরা আরো যে এত কালেকশন আসলে দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু অ্যান্টিক মিনার মধ্যে।
খুব সুন্দর ওটা দেখেন, মোজাইক মিনা প্লাস রুবি পান্না পার্ল দিয়ে antique colour, antique Jaipuri antique set.
আচ্ছা, এটা বলেন।
এটা সবগুলো জয়পুরি অ্যান্টিক সেট আমাদের বাইরের কারিগর দিয়ে আমরা আমাদের এখানে নিজস্ব তৈরি মেকিং করা এবং হলমার্ক।
মেকিং করা। আচ্ছা, এগুলো তো সবাই বানাতেও পারবে না, এত সুন্দর গহনা।
হ্যাঁ, এই এক এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু একটা লং সীতাহার থাকবে, সাথে ইয়াররিংস থাকবে।
আর সবচেয়ে বড় কথা হলো আমরা তো এভাবে কতটা দেখাবো দেখাতে পারবো, আমাদের দোকান ভিজিট করলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমরা দেখাতে পারবো, আপনাদের পছন্দ হবে। এই সেটটা দেখেন,
আচ্ছা, এটা খুবই সুন্দর। এটা মানে এটা একটু ডিফারেন্ট প্যাটার্নের, একদম পিওর গোল্ড কালারের সাথে কিন্তু রুবি পান্না করা, সাথে একটু পার্ল করা।
হ্যাঁ হ্যাঁ,
আর বেলটা দেখুন এত সুন্দর।
বেল্টের কাজটা দু তিনটা কাজ।
এটা কত?
এটা কানগোলা আছে সাত ভরি,
সাত ভরিতে পাচ্ছি। আচ্ছা,
আর উপরে একটা হাসলিয়ার আছে, এটা কানগোলা পাঁচ ভরি।
পাঁচ ভরিতে। আচ্ছা, লাস্ট ওয়ান আর একটা দেখাবো। আসলে অনেক সুন্দর করে দেখালাম, সবগুলো প্রোডাক্ট দেখিয়ে দিলাম। আপনারা আসলে বিস্তারিত একই ভিডিওতে তো আসলে এত কালেকশন দেখানো যায় না, তো ভালো হয় আপনারা বিয়ের কালেকশন কেনার জন্য একবার হলো রাজ জুয়েলার্স লিমিটেডে ঘুরে যাবেন।
এই এন্টিকের সেট, হাসলি সেট আমাদের কাছে সোয়া ভরি দেড় ভরি থেকে আরম্ভ, সাত আট দশ ভরি। সীতা আমাদের তিন ভরি থেকে আরম্ভ এবং ভ্যারাইটিস ওয়েটের সীতা, এবং ছোট বড় করে কাস্টমাইজ করে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা
আমাদের ভ্যারাইটি ডিজাইন আমি বলবো আপনাদেরকে আমাদের দোকান ভিজিট করুন এবং ডিজাইনগুলো দেখুন।
আচ্ছা, তো চলে আসবেন শোরুমে, একদম Bashundhara City shopping mall, level seven, block C, shop number forty seven. আল্লাহ হাফেজ।
আসসালাম।